খানসামা উপজেলার মরিয়মবাজার মধ্য শুশুলি এলাকায় দেখা দিয়েছে ভয়াবহ আবহাওয়ার প্রভাব। টানা খারাপ আবহাওয়ার কারণে এলাকার অনেক ধানক্ষেত এখন মাটিতে পড়ে আছে। নদীর পাড় সংলগ্ন স্থানে জমে থাকা পানিতে ডুবে গেছে সোনালি ধান। কৃষকের চোখে ফুটেছিল যে স্বপ্ন, আজ সেটাই মাটিতে মিশে যাচ্ছে। কেউ কেউ তাড়াহুড়ো করে কেটে ফেলেছেন আধা পাকা ধান, তবু সেগুলোতেও প্রায় এক টাকর পানি।
এই পরিস্থিতির মূল কারণ টানা মেঘলা আকাশ আর অনিয়মিত বৃষ্টি। আবহাওয়া অফিস জানিয়েছে, এই খারাপ আকাশ পাঁচই নভেম্বর পর্যন্ত চলতে পারে। সতর্ক বার্তা দেওয়া হচ্ছে, সকল বসবাসকারী কৃষক ও সাধারণ মানুষ যেন সতর্ক থাকে। মাঠে পানি জমলে দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা করুন। কৃষকদের মুখে একটাই কথা, স্বপ্ন ছিল সোনালি ফসল, কিন্তু সেই স্বপ্ন আজ পানিতে ভেসে গেল। এটাই ছিল মধ্য শুশুলি থেকে মরিয়ম বাজারের প্রতিবেদন।